এবং যারা গবেষক, বুদ্ধিজীবী, যারা জ্ঞান পাপীরা ক্ষমতায় আসছে, তারা কিন্তু জ্ঞানের চেয়ে বেশি ক্ষতি করেছে ইসলামের। আপনারা দেখেছেন সম্প্রতি বৈষম্য ছাত্রের যে আন্দোলন আমরা দেখেছি, উনিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত বাচ্চাদের আত্মচিৎকারে রক্তে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। তার প্রমাণ, একটা মানুষ বলে, আমি শর্টকাটে শেষ করব, কাপড় ভিজলে মানুষের যখন পানিতে ভিজলে কাপড় বদলায়, ঘামে ভিজলে কপাল বদলায়, যারা কষ্ট করে তাদের কপাল বদলে জীবনে, আর রক্তে ভিজলে ইতিহাস বদলায়। তাহলে বোঝা যায় একাত্তরের স্বাধীন আমরা হয়তো দেখেছি, আমাদের এখানে যারা মুরব্বীরা, কিন্তু চব্বিশ সালে যারা এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ প্রজন্ম দেখেছে বাংলাদেশ কীভাবে নতুনভাবে স্বাধীন হয়েছে। স্বাধীনতা শুধু কি কথা বলার, সামাজিক, আদর্শিক, রাষ্ট্রীয় যে মর্যাদা থেকে যে মানুষ বঞ্চিত হয়েছে। যাক, আমি ওই ওইসব দূরে যাব না। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আজকের অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাস কর্তৃক আয়োজিত আজকের পুরস্কার বিতরণী ও সিরাত মাহবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ওলামা আকরাম, মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত পরিচালনা পরিষদ, পর্দার আড়ালের মা ও বোনেরা, মিস মিডিয়া, মাস মিডিয়া, আসসালামু আলাইকুম। আসলে আমি কিন্তু এটা আজকে অনুষ্ঠান শেষ করার কথা ছিল সাড়ে বারোটার মধ্যে। আমি জানি আমাদের বিশেষ করে জুনিয়র স্কুল এবং মাদ্রাসার যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা অনেক কষ্ট হয়, সেটার দিকে চিন্তা করে আমরা চেয়েছিলাম, যদিও হয়তো আজকে বৃষ্টির কারণে আমাদের একটু বিলম্বিত হয়েছে। আমি সেই জন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা জানেন এই মাস রবিউল আউয়াল মাস, যেখানে যেই মাসে আমাদের যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমন না হলে এই ভূমণ্ডলকে সৃষ্টি করা হতো না। এই রবিউল আউয়াল মাসে যেহেতু এই প্রোগ্রামগুলো করলে আমরা অন্ততপক্ষে সুন্দরভাবে চলতে পারি। যাই যে যেহেতু আমাদের এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এক জর্জ বার্নার্ড বলেছেন, আমি বিশ্বাস করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো এক নায়ক যদি এই বিশ্বে নেতৃত্ব দিতেন তাহলে নিখুঁত নির্ভুল সমাধান দিতে পারছে। সেজন্য আমাদেরকে নবীর দেওয়া সুন্নত, আকীদা, নিয়ম কানুন যদি আমরা মানতে পারি, তাহলে আমরা কোরআন এবং হাদিস আলোকে শিক্ষা, সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তির তত্ত্বে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমাদের বর্তমান যে আমাদের প্রজন্ম রয়েছেন, আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের তাকওয়াভিত্তিক ইমানদার মুসলমান পৃথিবীতে আমরা সম্ভব একটা ভালো মুসলমান জাতি হিসাবে। যেই জাতি অর্ধশত দুনিয়া শাসন করেছিল, আজকে সেই জাতি আজকে অসহায়। ফিলিস্তাইন, বিভিন্ন মিশর, লিবিয়া, আফগানিস্তান, মায়ানমার সহ বিভিন্ন দেশে কন্দল লেগে আছে এবং তাদের আত্মচিৎকারে আকাশ পর্যন্ত ভারী হয়ে আসছে। আপনারা দেখেছেন সম্প্রতি বৈষম্য ছাত্রের যে আন্দোলন আমরা দেখেছি, উনিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত বাচ্চাদের আত্মচিৎকারে রক্তে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। তার প্রমাণ, একটা মানুষ বলে, আমি শর্টকাটে শেষ করব, কাপড় ভিজলে মানুষের যখন পানিতে ভিজলে কাপড় বদলায়, ঘামে ভিজলে কপাল বদলায়, যারা কষ্ট করে তাদের কপাল বদলে জীবনে, আর রক্তে ভিজলে ইতিহাস বদলায়। তাহলে বোঝা যায় একাত্তরের স্বাধীন আমরা হয়তো দেখেছি, আমাদের এখানে যারা মুরব্বীরা, কিন্তু চব্বিশ সালে যারা এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ প্রজন্ম দেখেছে বাংলাদেশ কীভাবে নতুনভাবে স্বাধীন হয়েছে। স্বাধীনতা শুধু কি কথা বলার, সামাজিক, আদর্শিক, রাষ্ট্রীয় যে মর্যাদা থেকে যে মানুষ বঞ্চিত হয়েছে। যাক, আমি ওই ওইসব দূরে যাব না, আমি সংক্ষেপে শেষ করে দিতে চাই। অ্যারাবিয়ান মাদ্রাসা আসলে আমাদের এখানে গাফফর চৌধুরী আমাদেরকে একটা জায়গা দেওয়ার কথা ছিল। পরে আমি চিন্তা করলাম যে এখানে যে পরিমাণ আমরা ইনভেস্টমেন্ট করব, যে সেই পরিমাণ আউটপুট আসবে না। সাতকানিয়া লোহাগাড়ার মানুষ আল্লাহ রহমতে অনেক ধর্মপ্রিয়, আমরা সেই জন্য কেরানীহাট একটা ক্যাম্পাস করে এটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করেছি। যা হোক, সব চিত্ত বৃত্ত কিন্তু এক না, এগিয়ে যাওয়ার জন্য আমাদের মন মানসিকতা দরকার। আমি কিন্তু আহামরি আমার বিল গেট হওয়ার দরকার নেই, আমার ফিজ ওই হওয়ার দরকার নেই, কিন্তু আমার কথা হলো আমি কয়দিন বা বাঁচবো, আমি যদি ভালো কিছু করে যেতে চাই, মানুষের কল্যাণে করে যেতে চাই, আমাদের যে আগামী ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে এগিয়ে যাবে, আমাদের মানব সম্পদ কেমন কোরআন হাদিস আলোকে শিক্ষা, সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তিতে তারা ইমান তাকওয়া ভিত্তিক হওয়ার এই যে পরিকল্পনা যেসব প্রতিষ্ঠান থাকে, আমার এখানে নুর আলম ফারুকী সাহেব আছেন, আমি উনিশশো আশি ইংরেজির সাথে আশি ইংরেজি থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম, মাদ্রাসার সাথে। আল্লাহ রহমত হয়তো আমি জানি না, আমার একজন, আমি নিজে নিজকে নগণ্য এবং জ্ঞানী দাবি করতে পারি না, কারণ আমি এটা অশিক্ষিত এবং আমি চেষ্টা করি একটা প্রতিষ্ঠান কিভাবে এগিয়ে যাবে এই প্রসেসটাই চেষ্টা করি। কারণ একটা মানুষের শিক্ষার চেয়েও তার যোগ্যতা হলো তার টোয়েন্টি পার্সেন্ট যদি তার এডুকেশন থাকে, এইট্টি পার্সেন্ট যদি তার ডেমিনেশন থাকে যে আমি I will do this, he can success. অনেক সময় একজন সাকসেসফুল ডাক্তার কিন্তু ভালো রুগী হয় না, কারণ তার মন মানসিকতা যদি তার যদি প্রতিষ্ঠানের প্রতি, তার চিকিৎসার প্রতি, তার কর্মের প্রতি যদি অবহেলা থাকে, তার রোগী বেশি মারা যাবে। আমি দেখেছি বাংলাদেশ স্বাধীনের পর থেকে যখনই দেখেছি যারা বাংলাদেশের মধ্যে এবং যারা গবেষক, বুদ্ধিজীবী, যারা জ্ঞান পাপীরা ক্ষমতায় আসছে, তারা কিন্তু জ্ঞানের চেয়ে বেশি ক্ষতি করেছে ইসলামের। কারণ একজন গবেষক বুদ্ধিজীবীর হাতে যদি বলেন আপনি হোসামউদ্দিন বাড়িতে গিয়া একটা উজাল নিয়ে আপনি পথ দেখায় নিয়ে আসেন, এই অন্ধ লোকটা যত বেশি না আলো দেখাবে তার চেয়ে বেশি ঘর বাড়ি জ্বালাবে। সেই জন্য আমাদের এখন সময় আসছে, সময় আসছে পৃথিবীর মধ্যে আটশো দশ কোটি মানুষ, দুইশো দশ কোটি হলো মুসলমান। উনি যে একটু আগে না হয়, আমি আমার পরিবার নিয়ে ওনার ওগুলো দেখি, কারণ জ্ঞান সমৃদ্ধি লোককে দেখলেও ভালো লাগে। আজকে উনি আসাতে আমি খুব আনন্দ পাচ্ছি। এই ধরনের একটা বরেণ্য ব্যক্তিত্ব, ওনার একটা পরিচয় আছে। উনি কিন্তু ইউনিভার্সিটি প্রফেসর নয় নন, উনি কিন্তু বাংলাদেশ ব্যাংকিং শরিয়া বোর্ডের চেয়ারম্যান। এটা সোজা বিষয় নয়। ইচ্ছা করলেও বাংলাদেশের ষাট লক্ষ হুজুর আছেন, তার মধ্যে একজন হতে পারবে সেটা। সেই পোস্টটা আজকে আমরা পেয়ে উনি কষ্ট করে সময় দিয়েছেন, ওনার ব্যাংকে মিটিং ছিলেন, সেই জন্য ওনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আবার এখানে আমাদের হোসামউদ্দিন সাহেব, আপনারা জানেন, অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছে। আমাদের গাফফার চৌধুরী, আমাদের হাস রফিক কপিল সাহেব, জসিম সাহেব, আর যারা আছেন আজকে শিক্ষক শিক্ষিকার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাইতুল শরীফ ফার্স্ট পুরস্কার পেয়েছে, এত সোজা না। যাই হোক, আমি ওদিকে যাব না, আমি শর্টকাটে শেষ করতে চাই। আমরা শুধু কমার্শিয়াল দৃষ্টিতে চিন্তা করব না, আমরা ইসি মিটিংয়ে তুলব কেরানীহাট এবং এখানে যে অ্যারাবিয়ান মাদ্রাসা আছে, আমরা চেষ্টা করব এটাকে ফোরকানিয়াটা যাতে মানুষ ইজি পয়সা ছাড়া, যেমন আমরা ছোটবেলায় যেটা ফোরকানিয়া মাদ্রাসার মধ্যে কোরআন পড়েছি কিন্তু কোনো টাকা দিই নাই। তো আমরা এই ব্যবস্থা হয়তো চিটাগং ক্যাম্পাস এবং সাতকানিয়ার ক্যাম্পাস, কেরানীহাটের ক্যাম্পাসকে এই ব্যবস্থা রাখবো। কারণ একজন মসজিদের ইমাম মসজিদ যদি আমরা একটু কিছু টাকা বাড়িয়ে দিই, তারা হয়তো পাশাপাশি মসজিদের ইমামতির পাশাপাশি সকালে কোরআন শিক্ষাটা ইজি করবে। আমি এটার জন্য একটা ফান্ডিং করব, এই গ্রুপের জন্য একটা ফান্ডিং করব, যাতে এই ফান্ড থেকে আমরা অন্ততপক্ষে মেধা গরিব অসহায়দেরকে, মিনিমাম বাচ্চাদেরকে, মধ্যবিত্ত না, উচ্চ এবং যারা মেধা এবং যারা অসহায় গরিব পরিবারের জন্য ফ্রির ব্যবস্থা করা ইনশাল্লাহ। তো আপনারা সহযোগিতা করবেন। আজকে যেহেতু সম্মানিত প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ, ওলামা একরাম এবং মাদ্রাসা পরিচালনা পরিষদ এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মিডিয়া, মাস মিডিয়া এবং উপস্থিত সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কষ্ট করে সময় দিয়েছেন, সেই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার এখানে আমরা এই শেষ করে পুরস্কার বিতরণ করব। যারা পুরস্কারের জন্য থাকবেন আর বাকিরা সুশৃঙ্খলভাবে বসে যান। আমরা আপনাদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা আপনাদের কিন্তু জ্বর যখন আসছেন, আমি জানি না আপনাদের জন্য একটু ড্রিঙ্কস ব্যবস্থা করছিলাম ইয়ার জন্য, অ্যারাভেল ড্রিঙ্কস, এটা পেয়েছেন কিনা জানি না, কারণ অনেকক্ষণ থাকতে হবে আমি চিন্তা করছি। সরি ফর, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে আরো দুই তিন মাস পরে গিয়াসউদ্দিন তালুকদার সাহেব, হোসামুদ্দিন সাহেব, আমাদের পরিবার, আমার আঙ্কেল আছেন, গফফার চৌধুরী আছেন, আমার এখানে একটা রিসোর্ট আছে একদম এয়ারপোর্টের সাথে, প্লেন দেখা যায়, জাহাজ দেখা যায়, সমুদ্র দেখা যায়। একটা শিক্ষা সফর এবং পিকনিক অল আর সবাইকে থাকতে হবে সুন্দর করে। আমার ফারুকী সাহেবের যত প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলা সহ একসাথে আমরা দু তিন হাজার একটা বর্ণাঢ্য ইসলামী সঙ্গীতের মাধ্যমে আপনি গিয়া সাহেবের তালুকদার মিনিমাম দুই ঘন্টা বক্তৃতা রাখতে হবে ওই দিন, আমরা ওনার বক্তৃতা শুনবো ইনশাআল্লাহ। যা হোক, আজকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।